আপনি যখন কারো প্রেমে পড়বেন তখন খেয়াল করে দেখবেন আপনার শুধুমাত্র মানুষটাকেই ভালো লাগছে। হয়তো মানুষটার চোখ আপনার ভালো লাগছে, তার চুল ভালো লাগছে, হয়তো তার ঠোঁটের ভাঁজ আপনাকে অতীতের কারো মুখের আদলের কথা মনে করিয়ে দিচ্ছে, যে এক ঝুম বৃষ্টির সন্ধ্যায় আপনার হাতের মুঠো ছেড়ে একা ফেলে চলে গিয়েছিল। প্রেম জিনিসটা মূলত একমুখী, একটা নির্দিষ্ট জিনিসের প্রতি আকর্ষণ, মানুষটার একটি বিশেষ অংশের প্রতি মোহ, সেটা হাসি থেকে কাশি যে কোনো কিছুই হতে পারে। ভালোবাসা ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। ভালোবাসা বহুমুখী। ভালোবাসি শব্দটার ব্যাপকতা বিশাল। কেউ যখন কাউকে ভালোবাসে তখন সে অবশ্যই মানুষটা সহ তার চারপাশে সব কিছুতেই প্রেমে পড়বে। মানুষটার সাদা শার্ট থেকে শুরু করে তার বাড়ির পাশে ডোবায় অযত্নে বেড়ে ওঠা কলমি শাকের লতার দিকেও সে তীক্ষ্ণ দৃষ্টি রাখবে। দড়িতে ঝোলানো সদ্য শুকোতে দেওয়া তার সবুজ শাড়ি থেকে ড্রেসিং টেবিলের আয়নার কোণে আটকে থাকা কালো ছোট্ট টিপের খেয়ালও সে রাখবে। কেউ যখন কাউকে ভালোবাসবে তখন সে আসলে উল্টো দিকে দাঁড়িয়ে থাকা মানুষটার পুরো জগৎটাকেই ভালোবাসবে। সে জগতে মানুষটার পরিবার থেকে শুরু করে বন্ধু, কলিগ, অল্প অথবা স্বল্প পরিচিত সবাই থাকে। কেউ যখন কাউকে ভালোবাসবে সে তার সমস্ত অস্তিত্ব নিয়ে ভালোবাসার মানুষটাকে রক্ষা করার চেষ্টার সাথে সাথে তার পরিবারকেও আগলে রাখবে। কেউ যখন কাউকে ভালোবাসবে সে কোনোভাবেই তার ভালোবাসার মানুষকে কারো কাছে কখনোই ছোট হতে দিবে না। প্রেম একসময় কেটে যায়, ভালোবাসা উল্টো, এটা নিয়ম করে বাড়ে। প্রেমে পড়লে মানুষ একসময় উঠে দাঁড়ায়। ভালোবাসা চোরাবালি, প্রতিদিন আর একটু করে তলিয়ে দেয়। কাউকে চাইলেই দুম করে বলে দেওয়া যায় তোমার প্রেমে পড়েছি। ভালোবাসা অন্য জিনিস। ভালোবাসি বলতে গিয়ে গলা শুকিয়ে যায়, জিভ জড়িয়ে আসে। একশো নির্ঘুম রাত কাটিয়ে দেওয়ার পরেও তাকে জানাতে পারার অসাহাত্যের নামই ভালোবাসা। মানুষ প্রেমে পড়ে হাজার বার, ভালোবাসা সীমিত। প্রেমে মিশে থাকে ইগো, ভালোবাসায় স্যাক্রিফাইস। প্রেমে পড়ে আজ পর্যন্ত কাউকে জীবন হারাতে হয়নি। ভালোবেসে মানুষ এক জীবনেই মরে যায় অসংখ্যবার।